আমি
দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আমি
দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই
ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আমি দেখিনি
তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আমি
দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
ওহুদের ময়দানে রক্ত ঝরালেন দিন কায়েমের জন্য, পাথর বুকে গোটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালেন দিন কায়েমের জন্য, পাথর বুকে গোটালে ফুল, মানুষ জাতি ছিল
শূন্য।
শত জ্বালা তো সয়েছ তুমি, এই কাহিনী। শত জ্বালা তো সয়েছ তুমি, এই কাহিনী দেখো পড়েছি। আমি
দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আমি
দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাই ফাঁসি করলে যে শুধু আঘাত। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাই ফাঁসি করলে যে শুধু আঘাত। আমি দেখিনি তোমায়
চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আমি
দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওকে,
ওকে, আসসালামু আলাইকুম।